দাম, পানির দাম, পানির দাম, পানির দাম, পানির দাম, পানির দাম, পানির দাম।
আতর ভাই পাগলা হয়ে গেছেন নাকি আজকে?
ও ভাই, পানির দামে গরু বিক্রি করব।
আজকে পানির দামে দিবেন?
মন্তব্য করার আগে গরু বিক্রি।
মন্তব্য করার আগে দর্শক মন্তব্য দেওয়ার আগে গরু বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, পানির দামে গরু বিক্রি করে দেবো।
কথা তো বলছেন পানির দামে, পানির দামে থাকবে।
100% থাকবেই।
লট কয়টার ভাই?
লট 7 পিসের।
7 পিসের লট আতর ভাই।
হ্যাঁ ভাই, প্রথমে শাহীওয়াল, তারপর নেপাল গির, আবার শাহীওয়াল, আবার নেপাল গির, আবার ভোল্ডার, ভোল্ডার, আবার শাহীওয়াল, রাতি বাগড়া।
শাহীওয়াল, নেপাল গির, আবারও শাহীওয়াল, আবারও নেপাল গির, ওরে ভোল্ডার, ও বাবা, তারপরে আবার শাহীওয়াল, রাথি পাকড়া, পানির দামে ভাই।
দেখেন পানির দামে।
একটা লটে চারটা আইটেম।
মাশাল, 4টা আইটেম। আতর ভাই আমাদের একটু খুলে খুলে দেখাতে হবে আতর ভাই, ইনশাল্লাহ খুলে খুলে দেখাবেন আতর ভাই।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভাই, অবশ্যই ভাই।
তাহলে কয়টা ভাই?
7 পিসের লট পানির দামে, ফোন দিলেই পাবে।
7 পিস, পানির দাম তো ভাই, ফোন দিলেই পাবে। আতর ভাই আজকে বহুদিন পর একটা কথা বলেছেন পানির দামে। অনেক ডায়লগ শুনছি আতর ভাই আপনার কাছে, অনেক ডায়লগ, পোলট্রির দামে লাগাও পোলট্রি লাগাও ভাই, এত ডায়লগ দিচ্ছেন ভাই, অনেক ডায়লগ দিচ্ছেন, কিন্তু পানির দামে এটা আজকে প্রথম ডায়লগ।
ডিগবাজি আসিল, অন্ধকার জগৎ ছিল, পানির দামে আজকে প্রথম দিলাম, দামও কম।
ডায়লগটার সাথে যেন দাম দরে মিল থাকে আতর ভাই।
খালি ফোন করে দেখুক।
আমার কথা যে ডায়লগ যে কয়টা দেন সে কয়টা মিল পাইছি, কিন্তু আজকে এই ডায়লগের সঙ্গে
অবশ্যই গরু খালি ফোন করে বলবে যে আতর ভাই কত, তাহলেই বুঝতে পারবে যে শালা কি আতর পাগলা হলো নাকি।
আগে জাতমান দেখবে, তারপরে যেন ফোন দেয়।
তারপরে
আমার কথা দর্শক আগে ভিডিওতে জাতমান দেখবেন, তো মনে হয় যে না এই দামে আতর ভাইয়ের এইগুলো নেওয়া যাবে, তাহলে আপনারা ফোন দিবেন। আর আতর ভাই যদি শুরুতে বলছে পানির দামে, ইনশাল্লাহ আজকে লটটা পানির দামে থাকবে। আতর ভাই শুরু থেকে দেখেন এই সাইডে কি আছে এটা, ওরে বাবার, ওরে সবগুলাই ঝোলে নাকি?
হ্যাঁ ভাই, সাইওয়াল ভাই, ঝোলে ঝোলে সবগুলোই ঝোলে, এ আরো বেশি ভাই, 8 থেকে 9 মাস।
এটা একটু বেশি ঝুলেছে আতর ভাই। বয়স কত মাস ধরবো আতর ভাই? 8 থেকে 9 মাস।
অবশ্যই
8 থেকে 9 মাসের বাছুর কিভাবে পানির দামে পাওয়া যায়?
আমি দিব, আমি দিব 100%।
দিবেন তো? কথার কাজে মিল থাকবে। ভিডিওতে বললে হবে না ভাই, বাস্তবে করতে হবে এটা।
বাস্তবে আমি ফোন করুক না কেন, 8 থেকে 9 মাস।
তাহলে আতর ভাই বয়স খুলে দেখাতে হবে একবার, ঠিক আছে না নাই?
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই।
আতর ভাই এক নম্বর দেখলাম, এই সাইডে কি খুদখাম তো নেই আতর ভাই এটা?
হ্যাঁ ভাই, নেপাল গির খুদ থাকলে আমি ফেরত নিয়ে আসবো।
ওরে বাবা রে, নেপাল গির।
হ্যাঁ দেখেন কালার, হ্যাঁ অবশ্যই বেশি হয়ে যাবে অবশ্যই।
কালার নিয়ে কথা বলবো, দর্শক দেখবে তো, আমি যখন কথা বলি বেশি হয়ে যাবে, মন্তব্য তো করবে বাটপার। দর্শক আপনারা জানেন আমরা বাটপারি করে খাই। আপনারা আসবেন দেখবেন, যদি মনে হয় বাটপারি চিটারি করি, ইউটিউব বাদ দিয়ে দেবো, ইউটিউব করবো না, চ্যালেঞ্জ করলাম এটা। অন্য অন্য জায়গার থেকে গরুর দাম কম না থাকলে গরু নেওয়ারই দরকার না, আপনি ভিডিও কেন, ভিডিও দেখারই দরকার নাই। আমি হয়তো ইউটিউবার, আমি বারবার বলতেছি আমি ভিডিও করি টাকার জন্য, আমাকে কথা বলতে হবে। অনেকে বলেন ভাই তো কথা বেশি বলেন কেন? আতর ভাই আপনি কি আমাকে টাকা দিবেন? এমনিতে ভিডিও করে নিচ্ছি, আমি টাকা নিব না, আমি কথা না বললে আপনি আমাকে টাকা দিবেন?
না ভাই, টাকা পরিশ্রম মূল্য দিতে হবে অবশ্যই। না ভাই, না না।
তা আমাকে কথা বলতে হবে। মানুষ এখন বাটপার বলুক, চিটার বলুক, সেটাই বলুক,
ও ভাই, আবার একটা কাজ আছে ভাই, আপনি 10 টাকার জিনিস আপনি যদি, আমি যদি 30 টাকা চাই, তাহলে আপনি ওখানে আসলে শোভা পাবে না।
সবাই পাবে।
না
তো আমার যেটা সত্যি টাইম বলবো। আতর ভাই আপনি নেপাল গিরটা ভালো করে দেখেন, কথা বলে লাভ নেই।
আচ্ছা ভাই, দেখেন দেখেন।
তাহলে নেপাল গির আতর ভাই বয়স কত মাস ধরবো আতর ভাই?
হ্যাঁ ভাই, 8 থেকে 9 মাস ভাই।
8 থেকে 9 মাস।
হ্যাঁ ভাই, ও বললে আমি তো পানির দামে কাম হবে অবশ্যই।
দাম তো পানির দাম ভাই, পানির দামে কাম হবে আতর ভাই। ঠিক আছে আতর ভাই, এই তো 3 নম্বরটা কি ভাই আতর ভাই?
সাইওয়াল ভাই, দেখেন ভাই, ঝোলে ভাই, ঝোলে ঝোলে ভাই, অবশ্যই।
শাহীওয়াল। মাশাল আতর ভাই, ঝোলে ভাই, মাশাআল্লাহ, খাওয়ানোর সমস্যা নাই আতর ভাই, বিসি নিয়ে টেনশন নাই, দর্শক ফোন দিয়ে দেখে নিবে
না ভাই না, কোনো টেনশন নাই, টেনশন নাই না ভাই, কথা বলবে অবশ্যই।
পানির দামে। আতর ভাই, এই যে এটা কি নেপাল গির?
নেপাল গির ভাই, নেপাল গির।
কয়টা নেপাল রাখছেন আতর ভাই?
ও ভাই 2 পিস নেপাল গির আছে ভাই।
এ লোটে দুইটা নেপাল।
হ্যাঁ ভাই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, পানির দাম তো থাকবে আতর ভাই, কিনতে পারবে তো? ফোন দিতে দেরি।
পানির দামে দিবা চাইছে মানে কি, ফোন দিলেই পাবে, যে আগে ফোন দিবে তাই পাবে।
আমি ওই কথা বলতেছি, অনেক অনেক ডায়লগ দেখছেন, অনেক ডায়লগ শুনছি, কিন্তু আজকে প্রথম ডায়লগ হলো পানির দামে।
অবশ্যই 100%।
জানি না দামটা কেমন থাকবে আতর ভাই, দাম থাকে ইনশাল্লাহ, দর্শক খুশি হবে, আমিও খুশি হবে আজকে।
আমি বলবো তাহলে দর্শক মনে করে কি ব্যাপার পাগলা হয়ে গেল।
ওকে আতর ভাই, তাহলে এই যে এইটা যেটা মূল ভোল্ডার, ভোল্ডার কিভাবে পানির দামে পাবে এই চিন্তা করছেন?
হ্যাঁ ভাই, বোল্ডার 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 বোল্ডার। ও ভাই আমি পাইছি, আমি দিব।
তাহলে পানি ওরে লে
মাশাআল্লাহ বলেন আগে, মাশাআল্লাহ বলেন, তারপরে এই ওই বলবো ভাই।
ভোল্ডারও ঝোলে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
ভোল্ডার যে খাওয়া খাচ্ছে ভোল্ডার ভাই।
তাহলে কি সাইজটা হবে ভাই বুঝতে পারছেন?
আতর ভাই, এটার বয়স একটু বেশি আছে নাকি?
ও ভাই 10 মাসে প্রায় 10 মাস, মোটা লম্বা চড়া হাইতে পারলো ভাই।
তাই না? এটা একটু মোটা আছে, একটু হাইটও বড় আছে। হ্যাঁ, তাহলে আতর ভাই ভোল্ডার একটু দেখান আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন,
মাশাল্লাহ, দুই দিকে ক্লিয়ার আছে আতর ভাই মাশাল্লাহ।
হ্যাঁ 100%।
এটা হচ্ছে নেপাল শাহীওয়াল, মাথা দেখে তো মোড়ানো, ওরে বাবার গলা কম্বো ভাই।
শাহীওয়াল ভাই। ও নাভি কোনো দেখেন সব দিক।
এটা খুলে দেখাবো আতর ভাই,
ও ভাই আমরা কোনো দেখেন হয়ে গেলে ওবাট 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 ইনশাল্লাহ।
ভাই খুলে দেখাবো। এই সেটটা দেখেন আতর ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
বেলা ডুবে গেছে আতর ভাই, মন খারাপ করেন না আতর ভাই, একটু লেট হয়ে গেছে, সমস্যা নাই, হয়ে যাবে।
হ্যাঁ ভাই, ও ভাই হোক ভাই, রিজিকের মালিক আল্লাহ ভাই।
সব দিন তো আর এক সময় আসা যায় না, যেহেতু হাটে গেছিলাম আতর ভাই।
না ভাই না না, হ্যাঁ ভাই, রাখি বাগড়া পাকিস্তানি প্রিন্টের।
তারপর পাকড়া আছে একটা মাশাল্লাহ, পাকিস্তানি প্রিন্টের, সাদার উপরে লাল।
ও ভাই সাদার উপরে লাল ভাই, পাকড়া হলে হবে না, পাকড়ার মধ্যে কোয়ালিটি আছে ভাই।
এটার তো আপনি বিশাল ঝোলে ভাই, দাম তো পানির দাম, নিতে পারবে ভাই, খালি ফোন দিবা আতর ভাই।
হ্যাঁ ভাই ঝোলে ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
তো আতর ভাই, তাহলে দেখতে দেখতে অনেক কথা বললাম, দর্শক বিরক্ত হয়ে গেছে আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এখন মূল আকর্ষণটা দামটা বলেন আতর ভাই, পানির দাম বলেছেন, দামটা আগে বলেন, কেমন দাম দিবেন দেখি।
হ্যাঁ 60-এর গরু 52, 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 সে 60-এর গরু 52।
60-এর গরু 52, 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 এটাও 52, এটাও 52 ভাই, 52,000 টাকা লট।
অবশ্যই পিস, তারপরেও সুযোগ আছে।
তারপরে পাগলা হয়ে গেছে ভাই, আমরা কথা বললে বেশি হয়ে যাবে, দর্শক বলবে এটা।
গরু দেখে দর্শক বলবে ভাই।
দর্শক 52,000 টাকা লট সার গরু, 8 থেকে 9 মাস, কোনটার বয়স 10 মাস আছে আতর ভাই, সেই লট পাচ্ছে 52,000 টাকা আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে ভাই, 52 লাভেও দেখে নিবে ভাই।
আতর ভাই সময় নেই আমাদের, বেলা একবারে ঘুরে গেছে, প্রত্যেকটা মাল একটু খুলে খুলে দেখান আতর ভাই, দর্শক একটু খুলে খুলে মাল দেখি।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
চলেন আতর ভাই, লেটস গো.
আচ্ছা ইনশাল্লাহ ভাই। হ্যাঁ 52,000 টাকা গরু দেখে নিবে।
ভাই 52,000 টাকা দেখে নিবে, খালি 52।
হ্যাঁ দেখে নিবে, খালি 52 গরু দেখে নিবে।
আরা গরু বেটা না বেটি এটা?
বেটা ভাই বেটা, 52,000 বেটু পাবে না, 52,000 বেটা দিচ্ছি।
তো বেটা গরু কিভাবে খালি 52? তাহলে শাহীওয়াল, বয়স বললেন 9 থেকে 10 মাস, নাবি কোনো দেখে দিব খালি।
হ্যাঁ শাহীওয়াল 9 থেকে 10 মাস, নাভি কোনো দেখে দেয় অবশ্যই। 52 সুযোগ আছে।
তারপরেও তাহলে একটা দেখলাম আতর ভাই।
হ্যাঁ ভাই,
আতর ভাই 2 নম্বর দেখেন আতর ভাই, 2 নম্বর খোলান তো আতর ভাই, খোলেন তো আতর ভাই, এনে দেন তো, ছেড়ে দেন,
তাহলে দুই নম্বরটা খুলে দেখান। এটা নিয়ে যান, এটা নিয়ে যান, এটা দেখি, এটা নিয়ে যান, দর্শক দেখুক, দর্শক দেখুক।
বাবা বাবা,
হ্যাঁ আতর ভাই দেন, ঠেলে দেন। হ্যাঁ খুলেন খুলেন আতর ভাই, দেখি তো একটু এভাবে খুলে খুলে দেখি দর্শক বুঝুক আগে।
দর্শক দেখুক।
হ্যাঁ ভাই দেখুন
ওরে দাদা কালার রে আতর ভাই, নেপাল গির আতর ভাই, দাম বললেন দর্শক দেখে নিব আতর ভাই।
কালা নেপালি গির। হ্যাঁ ভাই, 52। অবশ্যই ভাই,
আপনার ভুল করে কয় না যে ভাই বেটা না বেটি,
এই দড়ির দামই 52,000 দেখেন।
তাই আতর ভাই বিশ্বাস করেন যে দড়ি আছে, দর্শক বলবে যে শালা বাটলামো করবো টাকা পান না ভাই, কথা বলবেন তারপর কাজ হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, হয় ভাই, তাও সুযোগ আছে, তাও সুযোগ আছে।
52,000 টাকা দিয়ে আড়া গরু আতর ভাইয়ের কাছে, ডাইরেক্ট বাড়িতে আসবেন, তারপর দেখবেন, তারপর ওখানে হেলাল ভাই পছন্দ হয়েছে তাহলে নেবেন, পছন্দ হলে নেওয়ার দরকার নাই। Cash on delivery all Bangladesh, খালি গাড়ি ভাড়া দিবেন। আতর ভাই নেক্সট অন্য একটা দেখেন আমাদের।
ভাই আবারও আলো ভাই, কালারটা দেখেন।
জি আতর ভাই আবারও কালার সীতা মাতা ভাই, এটা
ও ভাই, চিতা মাথা যাই কিনবে তারও জিতবে।
মাস এই গলাতে একটা পিনটা আছে আতর ভাই, সুন্দর পিনটা আছে গলাতে।
হ্যাঁ, সুন্দর প্রিন্ট আছে ভাই।
হ্যাঁ তো মাত্র 52,000 টাকা লট, নাভি দেখেও নিতে পারে, তারপরে নিবে, কথা বলবো না আমরা।
হ্যাঁ ভাই, মাত্র 52। দেখুক, দেখবে ভাই, অবশ্যই। কথা বলে বলে গা হাসে গেছে, দেখে নেবে।
মাশাল্লাহ, তাই প্রচুর কথা বলছে আতর ভাই আজকে, 52 52 বলতে বলতে মুখ লাগে আতর ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে আতর ভাই, অন্য একটা দেখেন আমাদের।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা আতর ভাই, আতর ভাই এটা নেপাল গির, নেপাল গির দুইটা আতর ভাই মাশাল্লাহ।
ভাই নেপালগির ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 2 পিস নেপালগির।
নাভি দিয়ে কি বাতাস করবো
ও ভাই, নাভি দেখে ভিডিওতে দেখবে জনগণ।
মাত্র দাম দরের ফোন দিলেই মাশাল্লাহ।
মাত্র 52,000 টাকা সুযোগ আছে, তারপরেও পাবে
দর্শক দাম দর শুধু কাছে ফোন দিলে পাবেন মাত্র 52,000 টাকা, cash on delivery all Bangladesh, শুধু গাড়ি ভাড়া পেড করবেন, দেখা যাবে কি হয়।
অল বাংলাদেশ। হ্যাঁ ভাই,
আতর ভাই নেক্সট অন্য একটা দেখেন আমাদের। আতর ভাই এটা কোনো দাদার মতন বয়স ভাই, দাদার দেশেরই।
ও ভাই, ও ভাই, দাদার দেশেরই গরু ভাই। ওই ভোলটা, ওই সে, ওই সে, ওই যে দেখা যায় হাঁটু বড় বড়, দাদার দেশেরই দি ভাই।
ও ভোল্ডার, হা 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 ভোল্ডার ভোল্ডার, তাই তো না করছি বয়স কেমন দাদার মতন ভাই, দাদার দেশেরই না মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, বোল্ডার ভাই।
ভোল্ডার আতর ভাই বয়স কত মাস বললেন?
আর এটা 10 মাস হবে ভাই।
10 মাস হবে তাই না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। নাভি গলা কম্ব দর্শক দেখবে, আমরা কথা বলবো না, সব ক্লিয়ার আছে আতর ভাই।
ও দেখে নিবে। না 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 না, ইনশাল্লাহ ভাই।
আতর ভাইকে এত বললাম আতর ভাই ভিডিও করার সময় গরু একটু গা পরিষ্কার করে দাও। আরে হেলাল ভাই তাই গরু, ঠিক আছে আতর ভাই টানে অন্য একটা দেখেন আতর ভাই।
হ্যাঁ ভাই, এই গরুটার দাম 55,000 ভাই।
আতর ভাই এর দাম 55,000 টাকা আতর ভাই, এটা অনেক বড়, হাটে দেখবে তারপর আপনার কাছে নিবে
অবশ্যই হাটে হাটে দেখবে এই গরুটার দাম কত, এত বড়, এত ইঞ্চি, এইরকম হাইট লম্বা কত কিনতে পারবে ওই ভাইদের দেশে গ্রামে।
তাই না? দরকার বলে আমাদের হাটও দেখবে তারপরে,
অবশ্যই 55 নিচে কেউ যদি দেয় ব্যবসা করবো না ভাই, তারপরে আমি 52 করে দিব।
তাই না আতর ভাই? তাহলে এটার বয়স মাত্র 52,000 টাকা, ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়া তাহলেই ডাইরেক্ট বাসায় যাবে, রাত্রে বললে সকালে যাবে।
বয়স 9 থেকে 10 মাস। হ্যাঁ ভাই, অবশ্যই গাড়ি অ্যাডভান্স পাই যাবে। হ্যাঁ, তো বাসা মানে সকাল 10টার মধ্যে পৌঁছে যাবে।
ঠিক আছে দাদা ভাই টানে অন্য একটা দেখান।
আচ্ছা ভাই।
আচ্ছা আতর ভাই, আতাউর ভাই সর্বশেষ কি এটা?
হ্যাঁ ভাই, তিনটা দেখেন আগে।
পিন দেখাবো, নাভি দেখাবো, কম্বলও দেখাবো।
হ্যাঁ না, কম্বল দেখান। হ্যাঁ ভাই।
মার্শাল এটা বয়স, এটা বয়স একটু কম আছে আতর ভাই মার্শাল্লাহ।
ও ভাই, 9 থেকে 10 মাস। হ্যাঁ ভাই,
তাহলে মাত্র ফোন দিলে পাবে আতর ভাই।
52,000 টাকা পিস। লম্বা চড়া দেখেন, রাত্রি পাগড়া, পাকিস্তানি প্রিন্টের।
রাথি পাকড়া, উরি বাবা, ক্যাশ অন ডেলিভারি আতর ভাই।
অবশ্য বাংলাদেশ পাকিস্তান খেলা হলো না, ওর থেকে নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা
বাংলাদেশ পাকিস্তান খেলা সত্যি আছে এটা মার্শাল্লাহ।
ভাই আগ করে কালকে এটাই নিয়ে আসি,
আতর ভাই আখ করে বাংলাদেশ পাকিস্তান খেলা হচ্ছে, খেলা দেখবো তাহলে আছে, ওই জন্য দাম কম আতর ভাই 52,000 টাকা।
দামও কম দিছি 52,000 টাকা।
তো আতর ভাই এরপরে আর কম দামে একটা লোড করবেন। এরপর ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
আচ্ছা আচ্ছা।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।